চমৎকার একটি গিফট, একটা কিবোর্ড, একটা মাউসের, আট জিবি কালার লাইটিং সহ কম্বো একটা প্যাকেজ। অ্যান্ড আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু একদম অরিজিনাল যে ল্যাপটপ ব্যাগগুলো হয়ে থাকে কোম্পানি অরিজিনাল, প্রত্যেকটা ল্যাপটপ পারচেস করলেই এরকম চমৎকার একটা ল্যাপটপ ব্যাগ কিন্তু আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন। এইচপি ভিক্টাস ফিফটিনের এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে, রাইজেন ফাইভের সাত হাজার সিরিজ। এটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আশি হাজার টাকা। মানে থার্টিন জেনারেশনের গেমিং ল্যাপটপ আপনি কিনতে পারছেন আমাদের কাছ থেকে মাত্র আশি হাজার টাকায়। এটার প্রাইস আমরা রমজান উপলক্ষে একদম ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র সাতাত্তর হাজার টাকায়। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আপনি আরটিএক্স থার্টি ফিফটি জিপিইউ দিয়ে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আপনি হবেন ফার্স্ট ইউজার। প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে একদম জেনুইন যে চার্জার, আরটিএক্সের জিপিইউর সাথে আপনি পাবেন দুইশো ওয়াটের চার্জার, অ্যান্ড যেগুলো হচ্ছে জিটিএক্সের গ্রাফিক্স সেগুলোতে পাবেন আপনি একশো পঞ্চাশ ওয়াটের চার্জার। ভিডিওর মূল আকর্ষণ থাকবে ইলেভেন জেনারেশনের ডেলের ল্যাপটপ। আমাদের স্টকে কিন্তু বিজনেস সিরিজ ডেলের ল্যাটিটিউড ফাইভ ফোর টু জিরো মডেলটা চলে আসছে। আমরা এটার আমরা রমজানের ডিসকাউন্ট করে প্রাইস করেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ইলেভেন জেনারেশনের ল্যাপটপ। আপনি পুরো মার্কেট ভিজিট করে আসবেন, দেখবেন যে আটত্রিশ হাজার চল্লিশ হাজার টাকার নিচে এই মডেলটা কোথাও নেই। প্রত্যেকটা ল্যাপটপে আগের যে প্রাইস ছিল তার থেকে দুই থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন সরাসরি শোরুমে কিন্তু চলে আসতে পারেন। ল্যাপটপ নিতে চাচ্ছেন আমাদের রেগুলার প্রাইস থেকে রমজান মাস উপলক্ষে ইনশাল্লাহ আমরা প্রোডাক্টে ডিসকাউন্ট করছি। যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপগুলো অর্ডার করতে চাচ্ছেন আপনারা চাইলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন উইদাউট এনি ডেলিভারি চার্জ। আমরা ঢাকার বাইরে একদম ফ্রি অফ কস্টে ডেলিভারি করব প্রোডাক্ট। অ্যান্ড যারা সরাসরি শোরুমে চলে আসবেন তাদের জন্য স্পেশালি কিছু গিফট আছে। আমাদের ফর্টি থাউজেন্ড প্লাস যে কোনো ল্যাপটপ পারচেস করলে কিন্তু চমৎকার একটি গিফট, একটা কিবোর্ড, একটা মাউসের, আট জিবি কালার লাইটিং সহ কম্বো একটা প্যাকেজ। অ্যান্ড আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু একদম অরিজিনাল যে ল্যাপটপ ব্যাগগুলো হয়ে থাকে কোম্পানি অরিজিনাল, প্রত্যেকটা ল্যাপটপ পারচেস করলেই এরকম চমৎকার একটা ল্যাপটপ ব্যাগ কিন্তু আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন। আমরা শুরু করছি এইচপি ভিক্টাস গেমিং ল্যাপটপ দিয়ে। স্টকে আবারও আজকে চলে আসছে কিছু নতুন প্রোডাক্ট। আমরা যদি আপনাকে দেখাই A M D Ryzen five seven thousand series, মানে হচ্ছে আই ফাইভের থার্টিন জেনারেশনের প্রসেসর, মেমোরি ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি, একশো চুয়াল্লিশ হার্জের ডিসপ্লে পাচ্ছেন আপনি fifteen point six narrow bezel full H D I P S display. H P Victus ফিফটিনের এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে, রাইজেন ফাইভের সাত হাজার সিরিজ। এটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আশি হাজার টাকা। মানে থার্টিন জেনারেশনের গেমিং ল্যাপটপ আপনি কিনতে পারছেন আমাদের কাছ থেকে মাত্র আশি হাজার টাকায়। তারপর আমরা দেখাবো এইচপি ভিক্টাস গেমিং ফিফটিন।
রাইজেন ফাইভের five thousand series, five six double zero H processor, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর, আপনি চাইলে সিক্সটি ফোর জিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। এইটাতে এনভিডিয়ার আরটিএক্স এর three zero five zero four G B dedicated G P U সহ আমরা এটার প্রাইস করেছি মাত্র তিয়াত্তর হাজার টাকায় ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, H P Victus gaming fifteen. এটার আমাদের কাছে আপনি জিটিএক্সটাও পারচেস করতে পারবেন। পাশাপাশি আমাদের স্টকে কিন্তু রাইজেন সেভেনের যেই প্রোডাক্টটা সেটাও কিন্তু স্টক চলে আসছে। আমরা যদি একটু ক্লোজলি আপনাকে দেখাই, A M D Ryzen seven five six double zero H processor, ষোলো জিবি মেমোরি আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, backlight keyboard, one forty four হার্জের display, আরটিএক্সের thirty fifty, four G B dedicated G P U. এটার প্রাইস আমরা রমজান উপলক্ষে একদম ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র সাতাত্তর হাজার টাকায় ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আপনি আরটিএক্সের থার্টি ফিফটি জিপিইউ দিয়ে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আপনি হবেন ফার্স্ট ইউজার। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে একদম জেনুইন যে চার্জার, আরটিএক্সের জিপিইউর সাথে আপনি পাবেন দুইশো ওয়াটের চার্জার, অ্যান্ড যেগুলো হচ্ছে জিটিএক্সের গ্রাফিক্স সেগুলোতে পাবেন আপনি একশো পঞ্চাশ ওয়াটের চার্জার। আমাদের আজকের ভিডিওর মূল আকর্ষণ থাকবে ইলেভেন জেনারেশনের ডেলের ল্যাপটপ। আমাদের স্টকে কিন্তু বিজনেস সিরিজ ডেলের ল্যাটিটিউড ফাইভ ফোর টু জিরো মডেলটা চলে আসছে। আমরা যদি একটু মডেলটা দেখাই, Latitude five four two zero, ইন্টেলের কোর I five, ল্যাপটপটি হচ্ছে ইলেভেন জেনারেশন, মেমোরি পাবেন আপনি সিক্সটিন জিবি, স্টোরেজ পাবেন টু ফিফটি সিক্স জিবি, একদম জেনুইন চার্জার সহ। এটার আমরা রমজানের ডিসকাউন্ট করে প্রাইস করেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ইলেভেন জেনারেশনের ল্যাপটপ। আপনি পুরো মার্কেট ভিজিট করে আসবেন, দেখবেন যে আটত্রিশ হাজার চল্লিশ হাজার টাকার নিচে এই মডেলটা কোথাও নেই। আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আমরা কিছু রাইজেন প্রসেসর দিয়ে ল্যাপটপ নিয়ে আসছি, এইচপি প্রোবুক, একদম reasonable price, H P ProBook four double five G eight. আমরা যদি একটু মডেল দেখাই, প্রোবুকের four double five G eight আপনি পাচ্ছেন ইন্টেল রাইজেন দুইটা মডেলই ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। রাইজেন ফাইভের five six double zero processor, ষোলো G B RAM, fifteen inch display, numeric keypad পাবেন, সম্পূর্ণ মেটাল বডি, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। এটা আমরা ডিসকাউন্ট করেছি মাত্র আটত্রিশ হাজার টাকা। এটার ইন্টেল ভ্যারিয়েন্ট যারা পারচেস করবেন, ইন্টেলের core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র আটচল্লিশ হাজার টাকা। প্রত্যেকটা ল্যাপটপে আগের যে প্রাইস ছিল তার থেকে দুই থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন সরাসরি শোরুমে কিন্তু চলে আসতে পারেন। এইচপি এলিটবুকের এটা হচ্ছে জি সেভেন, Eight forty five G seven, eight forty G seven দুইটা মডেলই available. Eight forty five G seven হচ্ছে রাইজেন ফাইভ প্রো, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen inch display. আপনি চাইলে মেমোরি, স্টোরেজ সব কিছুই কিন্তু আপগ্রেড করে নিতে পারবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। একটু প্রিমিয়াম সিরিজের ভিতরে স্টক চলে আসছে এইচপি এলিট বুকের one zero four zero G eight, touch screen, two in one convert, ইন্টেলের কোর I seven eleven জেনারেশনের processor, thirty two G B RAM আছে, ফাইভ টুয়েলভ জিবি স্টোরেজ আছে। এই ল্যাপটপটি পারচেস করবেন আপনি, ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট থাকবে। এটা কিন্তু তিয়াত্তর হাজার টাকা আমাদের আগের ভিডিওর প্রাইস ছিল, এখন পারচেস করতে পারবেন মাত্র আটষট্টি হাজার টাকায়। মাইক্রোসফট সারফেস ল্যাপটপেও কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। পুরো রমজান মাস জুড়েই এই ডিসকাউন্টগুলো থাকবে। এটা হচ্ছে Microsoft Surface Laptop three, Intel Core i five ten জেনারেশনের প্রসেসর, মেমোরি থাকবে আট জিবি, এসএসডি থাকবে দুশো ছাপ্পান্ন G B, touch screen, two K display দিয়ে এই ল্যাপটপটির প্রাইস করেছি আমরা মাত্র চল্লিশ হাজার টাকায়। Ten generation Core i five processor, RAM আট জিবি, এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি। নেক্সট আমরা দেখাবো জি এইট, এইচপি এলিট বুকের eight four zero G eight এই মুহূর্তে stock available, Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র ছেচল্লিশ হাজার টাকা। আমাদের প্রাইস কিন্তু এটা ছিল আটচল্লিশ হাজার টাকা। এলিট বুকের জি টেনে কিন্তু দারুণ ডিসকাউন্ট যাচ্ছে। এইচপি এলিট বুকের eight forty five G ten, A M D Ryzen five Pro, sixteen G B memory, five twelve G B storage দিয়ে আমরা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট করে প্রাইস করেছি ষাট হাজার টাকা। গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিট বলেন, একদম প্রফেশনাল ওয়ার্কিং ল্যাপটপ এগুলো। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, ইউএসবি টাইপ সি চার্জার সহ এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার টাকা। এইচপির প্যাভিলিয়ন সিরিজের এই মুহূর্তে স্টকে থার্টিন ইঞ্চ থেকে সিক্সটিন ইঞ্চ পর্যন্ত laptop available. H P Pavilion Aero thirteen, Ryzen five seven thousand series, memory থাকবে ষোলো জিবি, এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি, মাত্র ষাট হাজার টাকা। আর যারা রাইজেন সেভেনটা পারচেস করবেন, সেটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। লেনোভো থিঙ্কপ্যাড, থিঙ্কপ্যাড এই মুহূর্তে আমাদের কাছে T four nine zero available আছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। লেনোভো থিঙ্কপ্যাডের X one Carbon available, i five eight generation, ষোলো G B RAM, two fifty six G B S S D, fourteen inch display, মাত্র চৌত্রিশ হাজার টাকা। এটা কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে তিরিশ দিনের replacement guarantee, life time service warranty. ঢাকার বাইরে থেকে অর্ডার করলে তো আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে। পুরো মাস জুড়ে এই অফারটা থাকবে। যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।